প্রণালী বলতে আমরা মূলত কি বুঝি? এখানে দুইটা আমরা ভূখণ্ড দেখতে পাচ্ছি, একটা হচ্ছে উত্তর আমেরিকা আর একটা হচ্ছে দক্ষিণ আমেরিকা। এবং এই উত্তর আমেরিকার দক্ষিণ আমেরিকার মধ্যে একটা সংযোগ পথ আছে এখান দিয়ে। এখন এই পাশে আছে আটলান্টিক মহাসাগর, এই পাশে আছে প্রশান্ত মহাসাগর। তো দেখা যায় উত্তর আমেরিকা থেকে কোনো পণ্য যদি এই প্রান্তে পাঠাতে চায় অথবা এখানে কোথাও পাঠাতে চায়, তাহলে তাকে কি করতে হয়? জাহাজকে ৮,০০০ কিলোমিটার পথ বেশি অতিক্রম করে এখানে আসতে হয়। তখন কি করলো ফ্রান্স ১৮৮১ সালে এরকম একটা প্রকল্প নিল যে এখান দিয়ে যদি এই সংযোজক পথটাকে কেটে দেয়া হয় তাহলে একটা পানিপথ তৈরি হয়, সেটা কি করবে? আটলান্টিক মহাসাগর আর প্রশান্ত মহাসাগরকে একসাথে যুক্ত করবে এবং পৃথক করবে দুইটা ভূখণ্ড, মানে উত্তর আমেরিকা আর দক্ষিণ আমেরিকাকে পৃথক করে দিতে হবে। এইরকম কোনো পানিপথ যেটা দুইটা সাগর মহাসাগর বা উপসাগরকে সংযুক্ত করে দিবে এবং দুইটা ভূখণ্ড বা দুইটা দেশকে পৃথক করে দিবে, সেটাকে বলা হবে প্রণালী। প্রথম ফ্রান্স যেটা করলো ১৮৮১ সালে এই প্রকল্পটা নিল এবং এটা হচ্ছে যে খনন করা শুরু করলো, এটাকে বলা হয় পানামা খাল। কিন্তু ফ্রান্স